কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জিতে কোপা আমেরিকার যাত্রা শুরু করেছে আর্জেন্টিনা। বর্তমান কোপা ও বিশ্ব চ্যাম্পিয়ন আলবেসেলেস্তারা এই ম্যাচে গোলের দেখা পেয়েছে দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধের খেলা গোল শূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার আরও বাড়িয়ে গোল আদায় করে নিয়েছে আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনার এই ম্যাচে জয়ের আলোচনাকে ছাপিয়ে গেছে মাঠে শেষ অংশে লিওনেল messi আঘাত পাওয়ার খবরটি। ম্যাচের শেষ অংশে প্রতিপক্ষ কানাডার এক ফুটবলারের জোরালো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন লিওনেল messi. এ সময় আর্জেন্টাইন মহাতারকাকে দেখা গেল মাটিতে লুটিয়ে পড়তে। লিওনেল মেসির চোখে মুখে দেখা গিয়েছিল একেবারে তীব্র ব্যথার ছাপ। পরে অবশ্যই দাঁড়িয়েছেন লিও। আর্জেন্টাইন সুপারস্টার খেলেছেন ম্যাচের বাকি সময়, কিন্তু সেই সময়টায় লিওনেল মেসিকে বেশ বিষণ্ণ মনে হয়েছে। নিজের স্বাভাবিক খেলাটা খেলতে পারেননি Leo messi. এরপর থেকে শঙ্কা জেগেছে মেসিকে নিয়ে। আর্জেন্টাইন সুপারস্টার কি ইনজুরিতে পড়েছেন? ম্যাচের পর অবশ্যই এ নিয়ে সরাসরি কিছু বলেননি লিওনেল স্কালোনি। লিওনেল messi মূলত প্রতিপক্ষের ডিফেন্ডারের ট্যাকেলের মুখোমুখি হয়েছেন। পায়ের অ্যাঙ্কেলে ব্যথা পেয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। মাঠে প্রাথমিক চিকিৎসার পর পায়ের পাতার ব্যথা সেরে শেষ অংশে খেলেছেন তিনি। তাই মেসির সর্বশেষ অবস্থা জানতে অপেক্ষা করতে হবে ভক্তদের।